ইস্কন মন্দিরের গীতা ক্লাসের শিক্ষার্থীবৃন্দদেরকে সুন্দরভাবে ধন্যবাদ। শেরপুর ইস্কন মন্দিরের গীতা ক্লাসের শিক্ষার্থীবৃন্দদেরকে সুন্দরভাবে মঙ্গলাচরণ করার জন্য। সেই পর্যায়ে আমাদের শিক্ষক চারুচন্দ্র চারু চৈতন্য দাস প্রভু, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো সবাই একটু লাউডলি দু হাত তুলে আগে হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে ভগবানের কাছে আমরা প্রার্থনা, সবাই দুই হাত তোলো, তোলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরকম ভাবে না, কিরকম ভাবে বলতে হবে? যেরকম ভাবে তোমরা বাসায় ঝগড়া করো, ঠিক আছে, আরো লাউডলি বলতে হবে পিছনে। আরেকবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওকে, এবার তোমরা সবাই বলবো, আমি শুনবো, ঠিক আছে? আবার আরেকবার। এবার তোমরা আমাকে বলো তো কেমন লাগলো এটা? সো আমরা যখন দুঃখ পাই, কৃষ্ণ হচ্ছে আনন্দ। কৃষ্ণ কি? যখন আমরা কৃষ্ণ বলি তখনই আমাদের আনন্দ লাগে, ঠিক আছে? দুঃখ পাবা তখন তখন কৃষ্ণ হরে কৃষ্ণ, এই কথা তুমি আনন্দ পাবে। তো গল্প শুনতে ভালো লাগে না? একটা গল্প বলবো? তো এরকম একজন ব্যক্তি ছিলেন, তোমাদের চাইতে বেশি চালাক, ঠিক আছে? তো সে চিন্তা ভাবনা করলো যে কৃষ্ণের আরাধনা করে কি লাভ, মৃত্যুর রাজা হচ্ছে যম, যমরাজের যদি আমি আরাধনা করি তাহলে আমি মৃত্যুর কাছ থেকে কি হবো, বেঁচে যাবো। তো সেরকম সে কি করলো যে যিনি যমরাজ ছিলেন তার আরাধনা করা শুরু করলেন, তপস্যা করা শুরু করলেন এবং যমরাজকে তিনি প্রসন্ন করলেন।
প্রসন্ন করার পরে তিনি জানতে পারলেন যে যমরাজ নাকি তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে না, তার মৃত্যু তো হবে। তো এখন সমাধান কি? সমাধান হচ্ছে এই, যমরাজ তাকে এই আশীর্বাদ দিলেন যে তুমি আমাকে দেখতে পারবে, এটা কারোর পক্ষে সম্ভব নয়, এবং আমি যদি কারো মাথার কাছে থাকি তাহলে তার মৃত্যু হবে, আর যদি পায়ের কাছে থাকি তার মৃত্যু হবে না। মাথার কাছে থাকলে কি হবে? মৃত্যু হবে। আর পায়ের কাছে থাকলে? সো এইরকম যখন কেউ অসুস্থ হয়ে পড়ে তো ডাক্তার সেখানে যায়, ডাক্তার হয়তো বলে না সে বেশি দিন বাঁচবে না, কিন্তু ওই লোকটি গিয়ে দেখে কি যে যমরাজ পায়ের কাছে দাঁড়িয়ে আছে, এবং সেই জন্য সেটা বলে যে না ইনি মরবে। তো এরকম ভাবে সেই রাজ্যে ওই ব্যক্তির অনেক দোষ হয়ে যায় যে না ডাক্তারের কথা ভুল হয় কিন্তু এনার কথা ভুল হয়। এরকম ভাবে রাজা যখন জানতে পারলেন তিনি ওকে ওনাকে নিয়োগ দিলেন যে সবসময় উনি ওনার কাছে থাকবে, উনি যেন জানতে পারে কখন তিনি মারা যাবে। তো এরকম একটা সময় আসলো যে রাজারও মৃত্যুর সময় চলে আসলো এবং রাজাও মারা গেল। সবসময় তিনি যমরাজকে দেখেন। সিস্টেম হচ্ছে কি, যমরাজ কোথায় থাকলে মারা যায় মানুষ? গুড। আর পায়ে থাকলে কি মরবে? একটা সময় তার যখন মৃত্যুর সময় আসলো তো সে দেখলো যে যমরাজ তার মাথার কাছে কোথায়, এবং সে শিওর সে মারা যায়। এই জন্য সে কি করলো, সে কিন্তু খুব চালাক, সে সে যে বিছানায় ঘুমাইছিল সেই বিছানায় মাথা আবার ঘুরালো, মানে সে যদি এদিক হয়ে ঘুমাইছিল তো মাথা আবার ঘুরাই দিল। তো যমরাজ আবার এরকম হেঁটে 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 ওর মাথার কাছে দাঁড়ায়, আবার মাথা ঘুরাইছে, আবার যমরাজ হেঁটে হেঁটে কোথায় গেছে? মাথায় গেছে। এরকম অনেকবার ঘুরতেছে, যমরাজ কি করতেছে এরকম হেঁটে হেঁটে ভয়ঙ্কর হেঁটে হেঁটে ওর কাছে যাচ্ছে। যাওয়ার পরে তো ওর যে বাড়ির লোক, তো বাড়ির লোক মনে করতেছে যে এ পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? কারণ মৃত্যুর আগে তোমার সবাই জানে পাগল হয়ে যায়, উল্টা পাল্টা কথা বলে, সেজন্য তাকে দড়ি দিয়ে খুব শক্ত করে বেঁধে রাখে, বুঝতে পেরেছো? এবং বেঁধে রাখার ফলে যখন আবার সেই যমরাজ ধীরে ধীরে তার মাথার কাছে গেছে, আরে এইটা হচ্ছে চালাকির ফল, ঠিক আছে? তো আমরা যদি তার চেয়ে বেশি চালাক তো আমরা আমরা মন্দিরে আসি প্রভু বকা দিবে, এই জন্য আমরা একটা ফর্মালিটি মেনটেন করি যে শুক্রবার করে তোমাদের কয়টা ক্লাস হয়?
Lob Prabhur mobile দিও লব প্রভু।
হ্যাঁ তিনটায়। তো ওরা তিনটায় আসে, তাড়াতাড়ি গেল, ওরা সকালে আটটায় আসে, জাস্ট এটা মেইনটেইন। এটা হচ্ছে আমরা তার সাথে বেশি চালাক যে প্রভু বকা দিবে। সেজন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো এরকম ভাবে কেউ যদি খুব ছোটবেলায় সাইকেল চালায়, সাইকেল চালানো শেখে, সে কি বয়সকালে ভুলে যাবে? কিন্তু বয়সকালে কার পক্ষে সম্ভব সাঁতার শেখা, সাইকেল চালানো হয়? আমরা সবকিছু কখন শিখি? Okay, nice. তো সেরকম ভাবে এই যে ভগবত শিক্ষা, এই যে ভগবানের প্রতি ভালোবাসা, প্রহ্লাদ মহারাজ বলছে কৌমারম আচরণের প্রাকৃত, আমাদের ছোটবেলা থেকেই ভগবানের ভজন সাধন করতে হবে। কত বছর বয়স থেকে? পাঁচ বছর বয়স থেকে। এখন ধরো কেউ এখানে বুড়ো হয়ে গেছে, তার বয়স পঞ্চাশ, সে মাইনাস হয়েছে কত? পঁয়তাল্লিশ। ওই পঁয়তাল্লিশ বছরই তো সে পূরণ করতে পারে না, পারবে? সেই জন্য করভাজন মুনি বলতেছে। কোন মুনি বলো? দুই ধরনের বুদ্ধিমান ব্যক্তি আছে। কয় ধরনের? তো চোরেরও বুদ্ধি আছে, আছে কি নাই? চোরের বুদ্ধি আছে না? তো যারা সুমেধস্য তারা এই কলিযুগে স্বতঃস্ফূর্ত ভাবে শুদ্ধভাবে হরিনাম করবে, ঠিক আছে? সেজন্য তোমরা এখানে এসে এখানে আসবে হচ্ছে চার্জ নেওয়ার জন্য, কিন্তু এই প্র্যাকটিসগুলো প্রতিদিন বাসায় করতে হবে, প্রতিদিন গীতা শ্লোক পড়তে হবে। তুমি মুখস্থ পারো আর না পারো গীতা শ্লোক পড়ো, ঠিক আছে? সেজন্য মহারাজ একটা কথা বলে, রুচুক আর না রুচুক খাও পিতা। বলো তো কি বলছি? কি বলো পিছনে? রুচুক আর না রুচুক খাও পিতা, আর বুঝো আর না বুঝো, সেটা গীতা সবাইকে পড়তে হবে, ঠিক আছে? হরে কৃষ্ণ। তো আসলে অনেক কিছু বলা যায়, এরপর ভোগ আছে, তোমরা বলবা, গার্জেনরা বলবা, ঠিক আছে? হরে কৃষ্ণ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, শেরপুর মন্দিরের ভক্তবৃন্দ কি, সকল ভক্তবৃন্দ কি, শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। বাচ্চা কত।
আমাদের প্রভুর কথা শুনে মনে হচ্ছে চারুচন্দ্র প্রভুর কথা মনে হচ্ছে, কারণ ওনার নামটা এত মিল যে চারু চৈতন্য দাস, আর প্রভুর নাম চারুচন্দ্র দাস, আর প্রভুর নাম হচ্ছে চারু চারু চৈতন্য দাস, মানে এত মিল, বারবার আমাকে এটা মনে হয়েছিল যে চারুচন্দ্র প্রভু আর চারু চৈতন্য দাস একই রকম না? তো প্রভু এরকম খুব রসিক, আর অনেকে আমার খুব ভালো লেগেছে, I like it this প্রভু। তো অনেকে খুব সুন্দর, thank you, খুব মূল্যবান উপদেশ প্রদান করেছেন। তো শিক্ষার্থী তোমরা নিশ্চয় শুনেছ যে বহু বছর যে রুচি হোক আর না রুচি হোক, খাও গীতা, বুঝো আর না বুঝো পড়ো গীতা। আমাদের এটা কন্টিনিউ করতে হবে। মানে শুধু এখানে পড়বো আমরা পড়ালাম গীতা, সেটা এটাই বড় কথা নয়, সেটা বাড়িতে গিয়েও আমাদের অভিভাবকদের সেটা চর্চা করা উচিত এবং অভিভাবকদের এবং শিক্ষার্থী সকলেই সেটা অনুশীলন করা উচিত। হ্যাঁ, যাই হোক, আমরা বিকেলবেলা আমাদের আরো সেমিনার আছে, চারটা থেকে পাঁচটা পর্যন্ত হয়তো আমরা কিছু ক্লাস নিব, বা সাড়ে তিনটা থেকে গীতা প্রসাদের পর আমি বলছি, তো একটু ব্রেক, প্রসাদের পর আধা ঘন্টা ব্রেক হবে, তারপরে হম আধা ঘন্টা রেস্টের পরে ক্লাস হবে আবার। তো আমরা আশা করবো সমস্ত অভিভাবক এবং শিক্ষার্থীরা তোমরা থাকবে। তো এই পর্যায়ে আমরা চান্দাইকোনা থেকে কিছু শিক্ষার্থী প্রভু নাম বলেছিল, হয়তো সবাই এখন নেওয়া সম্ভব হবে না, কারণ একটু পরে ভোগ আরতি হবে। তো আমি জাস্ট দুই একজন ভক্তের মুখ থেকে আমরা একটু গীতার শ্লোক একটু ভক্ত শ্রবণ করবো, খুব অল্প এক একে বলবে। প্রথমে আছে হচ্ছে বাসুদেব রাজবংশী আমি এখানে এসে গীতার শ্লোক সহ কিছু বলার জন্য অনুরোধ করছি। সংক্ষেপে দুই তিন মিনিট সময়, অল্প আমার সময় নেব। তারপর আমাদের শিক্ষার্থীদের হরে কৃষ্ণ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ নবম অধ্যায় দ্বাদশ রহস্য শ্রী ভগবান উবাচ শ্লোক নং একত্রিশ। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সশান্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানামি ন মে ভক্ত প্রণশ্যতি। অনুবাদ: তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তিনি তৃপ্ত কণ্ঠে ঘোষণা করে যে আমার ভক্ত কখনো দুঃখিত হয় না।
কি ব্যাপক করছে? এই ব্যাপক করছে।
হরে কৃষ্ণ।
লক্ষ্য উন্মত করে গেছে।
অনেক ধন্যবাদ। এই যে প্রোগ্রাম ভালো লাগছে, হ্যাঁ হরি বল। আচ্ছা, বিকালবেলা একটা খেলা হবে, ঠিক আছে? যাই হোক, গেম, প্রশ্ন গেম।
ও সেই।
তো এই পর্যায়ে আছে স্বয়ং শ্রী পাল প্রভুকে আমি তাকে এসে গীতা শ্লোক বলার জন্য অনুরোধ করছি। হরে কৃষ্ণ। সবাই হরিধ্বনি হরিধ্বনি।
গভীর পাল না ভালো ভালো।
হরে কৃষ্ণ। ভগবান উবাচ নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ভেদতি ন শোচয়তি ভারতঃ। অনুবাদ: আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়া পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না অথবা হাওয়াতে শুকানো যায় না। হরে কৃষ্ণ।
ধন্যবাদ স্বয়ং শ্রী পালকে তার এই গীতা শ্লোক বলার জন্য। এই পর্যায়ে শুভ, আমি বিনীতভাবে অনুরোধ করছি শুভ দাসকে শ্রীমৎ ভগবত গীতার একটি শ্লোক উচ্চারণ করার জন্য। আমাদের গীতা ক্লাস শিক্ষার্থী তোমরা রেডি থাকবে, আমি নাম বলবো একে একে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাস হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং বাইশ। শ্রী ভগবান উবাচ বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্য নানি সংজাত নবানি দেহি। অনুবাদ: মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও সেরূপ জীর্ণ দেহ পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। শুভ প্রভুকে ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সামনে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন আমাদের শেরপুর ইস্কন মন্দির শেরপুর ইস্কন মন্দিরের আমাদের গীতা ক্লাসের শিক্ষার্থী চৈতন্যকে আমি একটি গীতা শ্লোক বলার জন্য অনুরোধ করছি। এরপর রাধারানী কর্মকার প্রস্তুত থাকবে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ চতুর্থ অধ্যায় ছত্রিশ নং শ্লোক। অপি পাপেভ্যঃ সর্বেভ্যো পাপকীর্তনঃ সর্বং প্রভুনারায়ণ সঞ্চরিষ্যসি। অনুবাদ, তুমি যদি সমস্ত পাপীদের থেকে পাপিষ্ঠ গণ্য থাকো, তাহলে জ্ঞানরূপ তরণী ত্যাগ করে তুমি দুঃখের সমুদ্র পার হতে পারবে। হরে কৃষ্ণ।
तिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নং এগারো। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহং মম বর্তানুবর্তন্তে
বন্ধু, এই কি কিছু খায়া বেড়াচ্ছে আজকে?
মনুষ্যা পার্থ সর্বশ। অর্থাৎ যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেইভাবে পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। অষ্টম অধ্যায় শ্লোক নং পাঁচ। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তকলে পরম যঃ প্রতি সমদ্ভবং ন তত্র সংশয়।
এই কি কিছু খায়া বেড়াচ্ছে? কে?
অর্থাৎ অন্তিমকালে যে আমাকে আমার চিন্তা করে দেহত্যাগ করে সে তৎক্ষণাৎ আমার ভাবে প্রাপ্ত হন, সেই সে বিষয়ে কোনো সন্দেহ নেই। হরে কৃষ্ণ।